নমস্কার বন্ধুরা, Sahitya Karmasala র আরও একটি নতুন আলোচনায় স্বাগত জানাই সকলকে। বাংলা ভাষা ও সাহিত্যভিত্তিক আলোচনায় আজ আমাদের আলোচনার টপিক প্রাচীন ভারতীয় আর্যভাষা ও তার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, পূর্বের ভিডিওতে বাংলা ভাষার উদ্ভব কোথা থেকে হয়েছিল সে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। যে সমস্ত বন্ধুরা আগের আলোচনার ভিডিওটি দেখোনি সেই সমস্ত বন্ধুদের বলবো, উপরের আই বটনে আমার ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এবার আমরা আলোচনা করছি প্রাচীন ভারতীয় আর্যভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। প্রাচীন ভারতীয় আর্যভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনায় প্রথমেই আমরা প্রাচীন ভারতীয় আর্যভাষা সম্পর্কে জেনে নিই। ভাষাতত্ত্ব ও সাহিত্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে সকল বন্ধুকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার জন্য, যাতে যে কোনো নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ। আলোচনা করছি প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক বিস্তৃতিকাল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই যুগের ভারতীয় আর্য ভাষার মূল নিদর্শন পাওয়া যায় হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদে। বেদ চারটি: ঋক, সাম, যজু ও অথর্ব। প্রত্যেক বেদের আবার চারটি অংশ: সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ এবং আরণ্যক। এগুলির মধ্যে ঋগ্বেদ সংহিতা অংশটি প্রাচীনতম। এই ঋক সংহিতা হল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সবথেকে প্রামাণিক দলিল। বৈদিক যুগে ভারতীয় আর্য ভাষাই হল প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্শন। এই বৈদিক যুগের ভারতীয় আর্য ভাষার প্রধান প্রধান বৈশিষ্ট্য হল, প্রথমেই আলোচনা করছি প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। বৈদিক সংস্কৃতে তেরোটি স্বরধ্বনির উচ্চারণ ছিল, যেমন অ, আ, হ্রস্ব দীর্ঘ ইত্যাদি। তিনটি স অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স বৈদিক সংস্কৃতে পরিষ্কারভাবে উচ্চারিত হতো। কয়রফলা, কয়ল, দয় ধয় রেপ ইত্যাদি যুক্ত ব্যঞ্জন বৈদিক সংস্কৃতে অহরহ ছিল। মূর্ধন্য ধ্বনি ট, ঠ, ড, ঢ ব্যবহারের প্রবণতা এই পর্বে অধিক ছিল। বৈদিকে স্বর তিন প্রকার ছিল: উদাত্ত, অনুদাত্ত এবং স্বারিত। একই শব্দের একটি অক্ষর থেকে অন্য অক্ষরে স্বরাঘাতের স্থান পরিবর্তনের ফলে শব্দের অর্থই পরিবর্তিত হয়ে যেত। যেমন রাজপুত্র, রাজা যার পুত্র অর্থাৎ রাজার পিতাকে বোঝাচ্ছে, এবং আরেকটি উদাহরণে দেখতে পাচ্ছি রাজপুত্র মানে হচ্ছে রাজার পুত্র অর্থাৎ পুত্রকে বোঝাচ্ছে। স্বরাঘাতের স্থান পরিবর্তনের ফলে শব্দের অর্থগত স্বরধ্বনির গুণগত পরিবর্তন হতো। এই পরিবর্তনের তিনটি ক্রম ছিল: গুণ, বৃদ্ধি ও সম্প্রসারণ। স্বরধ্বনি অবিকৃত থাকলে তাকে গুণ বলে। যেমন সব ধাতু থেকে জাত স্বপ্ন শব্দে অস্বরধ্বনিটি অবিকৃত আছে। স্বরধ্বনি দীর্ঘ হয়ে গেলে তাকে বৃদ্ধি বলে। যেমন সব ধাতু থেকে জাত সাপ শব্দে অস্বরধ্বনি দীর্ঘ হয়ে আ হয়েছে। স্বরধ্বনি যখন ক্ষীণ হয়ে লোপ পায় এবং তার ফলে শব্দের অন্তর্গত রি, র ধ্বনির স্থানে যথাক্রমে র, রস্যই, রস্যু আসে, তখন এই পরিবর্তনকে সম্প্রসারণ বলে। যেমন সব ধাতু থেকে জাত সুপ্ত শব্দে সব ধাতুর অধ্বনিটি পরিবর্তিত হয়ে সুপ্ত শব্দে উধ্বনি হয়েছে। বৈদিক সংস্কৃতে যেখানেই সন্ধি করার সুযোগ থাকত সেখানেই সন্ধি হয়ে যেত, যেমন অথর্ব প্লাস অঙ্গিরস সমান অথর্বাঙ্গিরস। এবারে আসি প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন ও বহুবচন। দ্বিবচন শুধু প্রকৃতি নির্দিষ্ট জোড়া জোড়া প্রাণীর যেমন পিতামাতা ইত্যাদি ক্ষেত্রে প্রচলিত ছিল। বচনভেদে শব্দরূপ ও ধাতুরূপের পার্থক্য ঘটত বৈদিক সংস্কৃতে। যেমন শব্দরূপের ক্ষেত্রে বলতে পারি ভ্রাতা, ভ্রাতারৌ, ভ্রাতা এবং ধাতুরূপের ক্ষেত্রে বলতে পারি গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। ক্রিয়ার সঙ্গে নামপদের অন্বয়কে কারক বলে। বৈদিক সংস্কৃতে কারক আট প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক, সম্বন্ধপদ এবং সম্বোধন পদ। লিঙ্গ তিন প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ ও ক্লীবলিঙ্গ। সংস্কৃতে স্ত্রী পুরুষ ভেদে নয়, মূলত ব্যাকরণগত দিক থেকে তিনটি লিঙ্গকে নির্দিষ্ট করা হতো। উদাহরণ হিসাবে বলতে পারি দীর্ঘই তা, খা, আন ইত্যাদি প্রত্যয়ান্ত শব্দগুলি মূলত স্ত্রীলিঙ্গ হিসাবেই চিহ্নিত, যেমন লতা, নদী। ঈশ, উষ ইত্যাদি প্রত্যয়ান্ত শব্দগুলি পুংলিঙ্গ হিসাবেই চিহ্নিত, যেমন শক্ত, রক্ত। তম প্রত্যয়ান্ত শব্দ মূলত ক্লীবলিঙ্গ হিসাবে চিহ্নিত, যেমন হসিতম, গীতম। বৈদিক সংস্কৃতে ভাব ছিল পাঁচ প্রকার: অভিপ্রায়, নিবন্ধ, নির্দেশক, সম্ভাবক এবং অনুজ্ঞা। বৈদিক সংস্কৃতে ক্রিয়ার কাল পাঁচ প্রকার: লট, লং, লৃট, লিট, লুং। এগুলির মধ্যে তিনটি অর্থাৎ লং, লুং এবং লিট ছিল অতীতকালেরই প্রকারভেদ। পুরুষ তিন প্রকার। তিন প্রকার পুরুষ অনুযায়ী ধাতুরূপও তিন প্রকার, তবে বচন অনুযায়ী অন্যরকম। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষের ক্ষেত্রে এক বচনে দশতি, দশসী, দশামি, দ্বিবচনে দশত, দশথ, দশাব, বহুবচনে দশন্তি, দশথ, দশাম। প্রত্যয় দুই রকমের ছিল, কৃৎ প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়। ধাতুর সঙ্গে যে প্রত্যয় যোগ করা হতো তাকে বলে কৃৎ প্রত্যয়, যেমন বৃতযুক্ত সানুচ সমান বর্তমান। শব্দের সঙ্গে যে প্রত্যয় যোগ করা হতো তাকে বলে তদ্ধিত প্রত্যয়, যথা বাবুযুক্ত আনা সমান বাবু আনা। বৈদিক সংস্কৃতে সত্রী, সানজ প্রভৃতি প্রত্যয় যোগ করে বহু বিচিত্র ক্রিয়া বিশেষণ তৈরি করা হতো, যথা হুযুক্ত সত্রী সমান নহবত এবং ক্রিযুক্ত সানজ সমান ক্রিয়ামান। বৈদিক সংস্কৃতে ধাতুর সঙ্গে তা, তাই ইত্যাদি প্রত্যয় যোগ করে বহু অসমাপিকা ক্রিয়া রচনা করা হতো, যথা পা যুক্ত তা সমান পিত্তা এবং দৃশযুক্ত তাই সমান দৃষ্টায়। উপসর্গের স্বাধীন ব্যবহার ছিল বৈদিক সংস্কৃতে, যেমন জপমনু প্রাবর্ষাৎ, অর্থাৎ জপ করা হচ্ছে বৃষ্টির জন্য। ক্রিয়া বিভক্তি দুই রকম ছিল, পরস্মৈপদ ও আত্মনেপদী। ধাতুও তিন ভাগে বিভক্ত ছিল, পরস্মৈপদী, আত্মনেপদী ও উভয়পদী। কর্তৃবাচ্যে পরস্মৈপদীর ধাতুর সঙ্গে পরস্মৈপদের বিভক্তি যুক্ত হতো। বৈদিক ভাষায় অনুপ্রেরণা পূর্ববর্তী স্বরধ্বনি অধিকাংশ ক্ষেত্রে দীর্ঘস্বরে পরিণত হতো, যেমন যুবং থেকে যুবাং। আজ তাহলে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার নতুন একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ।